হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ডস সোসাইটির আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে নতুন ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে ভিডিওর মূল বিষয় হচ্ছে বাজরিগার পাখির দাম দুই হাজার পঁচিশ সম্পর্কে। আজকের ভিডিওতে থাকছে বাজরিগার পাখির নয়টি মিউটেশনের সাথে সাথে কোন মিউটেশনে কী দাম এবং প্রত্যেকটি মিউটেশন চেনার কী উপায়, কিভাবে আপনারা কোন মিউটেশনটি চিনবেন এবং প্রথম যদি পাখি পালক হয়ে থাকেন তাহলে কোন মিউটেশন দিয়ে পাখি পালা শুরু করবেন সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাবো এবং যারা নতুন পাখি পালন করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমি মনে করছি।
আশা করছি পাঁচ সাত মিনিটের এই ভিডিওটি দেখলে আপনি আর কখনও বাজরিগার পাখি কিনে ঠকবেন না। কেউ আপনাকে উল্টাপাল্টা পাখি দিতে পারবে না এবং ভিডিওতে আপনি এই পাখির দাম এবং বিভিন্ন এই পাখির যে মিউটেশনগুলো আছে সে সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন এবং পাখি সংক্রান্ত বিষয়ে একটি ক্লিয়ার ধারণা থাকবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল বিষয় আসা যাক। আমাদের তালিকায় এক নম্বর অবস্থানে রয়েছে ক্লাসিক বাজরিগার পাখি।
সাধারণত ক্লাসিক বাজরিগার পাখি বলতে আমরা নর্মাল যে বাজরিগার পাখিকে চিনি থাকি তাকেই ক্লাসিক বাজরিগার বলা হয়ে থাকে। ক্লাসিক বাজরিগার সাধারণত দুই ধরনের কালারের হয়ে থাকে, যেমন আপনি দেখতে পারবেন যে ব্লু অপালাইন টাইপের, মানে ব্লু কালার এবং কিছু গ্রিন কালারের হয়ে থাকে। এই পাখিগুলো দামে সস্তা বলে যারা প্রথম পাখি পালন করতে চাচ্ছেন তাদের জন্য ক্লাসিক বাজরিগার পাখি বেটার হবে বলে আমি মনে করে থাকি। কারণ আপনাদের ট্রেনিং পিরিয়ডটা ক্লাসিক বাজরিগার পাখি পালন করেই শুরু করলে আমি ভালো হবে বলে আমি মনে করি। কারণ প্রথম দিক দিয়ে আপনি দামি পাখি না পালন করে সবচেয়ে কম দামি পাখি দিয়ে আপনি যদি আপনার ট্রেনিং পিরিয়ডটা শেষ করতে পারেন তাহলে আপনি পরবর্তীতে দামি মিউটেশনে কাজ করতে আরও বেশি আগ্রহী হবেন। সাধারণত একজোড়া ক্লাসিক বাজরিগার পাখি আপনার রানিং আপনি সাতশো থেকে আটশো টাকার মধ্যে বাজারে পেয়ে যাবেন এবং নিউ অ্যাডাল্ট একজোড়া পাখি আমাদের বাংলাদেশের বাজারে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে একজোড়া পেয়ে যাবেন এবং একইভাবে আমাদের পার্শ্ববর্তী দেশ ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন রানিং পেয়ার এবং তিনশো থেকে চারশো টাকার মধ্যে সেমি অ্যাডাল্ট বা নিউ অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাবেন।
ভারতে
সাধারণত এই পাখিগুলো দেখতে অনেকটা সুন্দর এবং কালার কোয়ালিটি ভালো বলে পাখি পালকরা এই পাখিকেও পছন্দ করে থাকে।
বাজারে যত রকমের বাজরিগার পাখি রয়েছে তাদের মধ্যে ক্লাসিক বাজরিগার পাখির দাম সবচেয়ে কম।
আপনারা আশা করছি ট্রেনিং পিরিয়ডটা কমপ্লিট করবেন এই ক্লাসিক বাজরিগার পাখি পালন করে। সঠিকভাবে শিখুন কীভাবে বাজরিগার পাখির যত্ন পরিচর্যা পালন করতে হয়, তারপর আপনারা দামি পাখি দিকে যাবেন। আমাদের তালিকায় দুই নম্বরে রয়েছে স্প্যাঞ্জেল বাজরিগার। সাধারণত ক্লাসিক বাজরিগার পাখির মতোই এ পাখিগুলো দেখতে অনেকটা
ক্লাসিক বাজরিগার পাখির মতোই এদের দাম।
এ পাখিটির বৈশিষ্ট্য হলো এদের ডানার উপরে প্রজাপতির মতো শেপ আছে। এটা দেখে আপনাকে বুঝতে হবে এই পাখিটা হলো স্প্যাঞ্জেল জাতের বাজরিগার। প্রতি জোড়া অ্যাডাল্ট বাজরিগার পাখি আপনি সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কিনতে চান তো আপনারা চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে জোড়া কিনতে পারবেন। আর বাচ্চা যদি পাখি কিনেন তো ক্লাসিক বাজরিগার পাখির মতো এই তিনশো থেকে চারশো টাকার মধ্যে বা কখনো কখনো পাঁচশো টাকা জোড়া আপনি বাজারে কিনতে পারবেন। আর পার্শ্ববর্তী ভারতে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে এই পাখি কিনতে পারবেন। আপনারা চাইলে পাইট বাজরিগার পাখি কিনতে পারেন। পাইট বাজরিগার পাখি দেখতে অনেকটা আকর্ষণীয়। এদের শরীরে বিভিন্ন রঙের সমারোহ থাকে বলে এই পাখিকে পাইট বাজরিগার পাখি বলা হয়ে থাকে। যেমন সবুজ, হলুদ, নীল কয়েকটি কালার এবং কালো কয়েকটি কালারের সংমিশ্রণে এই পাইট বাজরিগার পাখি তৈরি হয়। আপনারা স্ক্রিনে যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি একটি পাইট বাজরিগার পাখি। পাইট বাজরিগার পাখি ক্লাসিক আর স্প্যাঞ্জেলের মতো এদের বাজারে এদের চাহিদা।
জোড়া পাইট রানিং বাজিগার আপনি সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন বাজারে এবং নিউ অ্যাডাল্ট এবং সেমি অ্যাডাল্ট এক জোড়া পাইট বাজিগার পাখি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে জোড়া বাজারে পাওয়া যাবে। এবং একইভাবে আপনারা যদি অ্যাডাল্ট এক জোড়া পাখি ভারতের বাজারে কিনতে চান তো আপনারা চারশো থেকে পাঁচশো টাকা জোড়া এক জোড়া অ্যাডাল্ট পাইট বাজরিগার পাখি পেয়ে যাবেন এবং নিউ অ্যাডাল্ট এক জোড়া পাইট বাজরিগার পাখি তিনশো থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। সাধারণত হিসাব করলে ক্লাসিক এবং স্প্যাঞ্জেল বাজরিগার পাখির মতোই পাইট বাজরিগার পাখির দাম বর্তমান বাজারে দুই হাজার পঁচিশ সালে। তাই আপনারা চাইলেই একজোড়া অ্যাডাল্ট পাইট বাজরিগার পাখি পালন করতে পারেন। দেখতে অনেকটা সুন্দর বলে পাখি প্রেমিকদের আগ্রহের শীর্ষে সবসময় পাইট বাজরিগার পাখি অবস্থান করে।
আমাদের তালিকায় চার নম্বর রয়েছে আপনাদের সকলের প্রিয় লুটিনো রেড আই বাজরিগার পাখি। লুটিনো রেড আই বাজরিগার পাখির মূল বৈশিষ্ট্য হচ্ছে এই পাখিটি সারা শরীর সম্পূর্ণ হলুদ বর্ণের এবং একই সাথে এদের দুটি পা সম্পূর্ণ গোলাপি টাইপের হয় এবং এদের ঠোঁট হলুদ বর্ণের হয় এবং সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে ওদের চোখ। ওদের চোখ দুটি সম্পূর্ণ লাল বর্ণের। তাই পাখি পালকরা চাহিদার শীর্ষে সবসময় লুটিনো রেড আই বাজরিগার পাখিকে রাখতে চায় এবং এ পাখির চাহিদাও বাজারে অনেক ভালো। আপনারা চাইলে একজোড়া লুটিনো রেড আই পাখি ঘরের সৌন্দর্যতা বৃদ্ধির জন্য পালন করতে পারেন। লুটিনো রেড আই একজোড়া রানিং পাখি আপনি বাংলাদেশের বাজারে বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং সেমি অ্যাডাল্ট একজোড়া পাখি ছয়শো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। একইভাবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে একজোড়া লুটিনো রেড আই আটশো থেকে নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং একজোড়া semi adult lutino red eye baby আপনারা চারশো থেকে পাঁচশো বা কখনো কখনো ছয়শো সাতশো টাকাও বাজারে পেয়ে যেতে পারেন। আমাদের তালিকায় পাঁচ নম্বর অবস্থানে রয়েছে অ্যালবিনো রেড আই বাজরিগার পাখি। লুটিনো রেড আই বাজরিগার পাখির মতোই অ্যালবিনো রেড আই বাজরিগার পাখির চাহিদা অত্যাধিক। তাই যারা পাখি পালন করতে চায় এবং যাদের সাদা পাখি পছন্দ তারা অ্যালবিনো রেড আই বাজরিগার পাখি পালন করতে পারেন। অ্যালবিনো রেড আই পাখির মূল বৈশিষ্ট্য হচ্ছে এই পাখিটি সম্পূর্ণ সাদা বর্ণের হয়ে থাকে এবং লুটিনো রেড আই পাখির মধ্যে এদের পা গোলাপি টাইপের হয় এবং চোখ সম্পূর্ণ লাল হয়। একইভাবে এদের ঠোঁট সম্পূর্ণ হলুদ বর্ণের হয়। আপনারা যদি একজোড়া অ্যালবিনো রেড আই বাজরিগার পাখি রানিং কিনতে চান তো আপনারা আটশো থেকে এক হাজার টাকা বা কখনো কখনো বারোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন এবং একইভাবে সেমি অ্যাডাল্ট পাখি যদি কিনতে চান তো ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে এক জোড়া পেয়ে যাবেন। মূলত অ্যালবিনো রেড আই বাজরিগার পাখি কোনো মিউটেশন নয়, সাধারণত লুটিনো মিউটেশন থেকেই এই অ্যালবিনো মিউটেশনটি বের হয়ে থাকে। কখনো কখনো অন্যান্য ক্লাসিক পাখি থেকেও অ্যালবিনো রেড আই পাখি বের হয়ে থাকে। একইভাবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আপনি যদি অ্যালবিনো রেড আই একজোড়া রানিং পাখি কিনতে চান তো আপনার আটশো থেকে এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এবং সেমি অ্যাডাল্ট একজোড়া পাখি যদি কিনতে চান সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। সাধারণত যারা সাদা কালারের পাখি পছন্দ করে তারা অ্যালবিনো রেড আই পাখি পালন করতে পারেন। এই পাখিটি খুবই সুন্দর এবং পাখি পালকদের চাহিদার শীর্ষস্থানে সবসময় এরা অবস্থান করে। আমাদের তালিকায় ছয় নম্বর অবস্থানে রয়েছে জাপানিজ বাজরিগার। সাধারণত জাপানিজ বাজরিগার বলতে এই ধরনের পাখিকে বলে থাকে যে ধরনের পাখির মাথায় আপনার ঝুঁটি থাকবে এবং পিছনে মানে ওদের পালকের ঠিক উপরে মানে পিঠের অংশে দুইটি ফ্লাওয়ার বা ফুল থাকবে। যদি এরকম পাখি থাকে তাহলে আপনারা বুঝে নেবেন যে এই পাখিটি জাপানিজ বাজরিগার। সাধারণত জাপানিজ বাজরিগার বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন লুটিনো, অ্যালবিনো এবং ক্লাসিক এবং স্প্যাঞ্জেল এবং রেইনবো, সব ধরনের মিউটেশন মিলিয়ে আপনার জাপানিজ বাজরিগার পাখি তৈরি হয়ে থাকে। কিন্তু ওদের মূল বৈশিষ্ট্য বা বিশেষত্ব হচ্ছে যে ওরা ওদের পালকের পিছনের অংশে মানে পিঠের অংশে দুটি ফুল থাকবে এবং মাথায় ঝুঁটি থাকবে। যদি এই ধরনের বৈশিষ্ট্য সম্মিলিতভাবে থাকে তাহলে আপনার বুঝে নিতে হবে এটি জাপানিজ বাজরিগার। সাধারণত দুই হাজার পঁচিশ সালে একজোড়া জাপানিজ বাজরিগার মিউটেশন ভেদে বিভিন্ন দামের হয়ে থাকে। কিন্তু সাধারণত আপনি যদি হোয়াইট ডিএফ বা ইয়েলো ডিএফ যদি কিনতে চান তাহলে ডিএফ বলতে আপনার ওদের ওদের চোখ কালো থাকবে এবং পুরো শরীর যদি হলুদ হয় এবং বা পুরো শরীর যদি সাদা হয় অথবা মাথায় যদি ঝুঁটি থাকে এবং সবগুলো বৈশিষ্ট্য যদি থাকে তাহলে এই একজোড়া পাখি আপনি রানিং পাঁচ হাজার থেকে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এ একজোড়া অ্যাডাল্ট, এবং সেমি অ্যাডাল্ট দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। একইভাবে আপনি যদি red eye, yellow red eye lutino Japanese এবং আপনি যদি হোয়াইট অ্যালবিনো রেড আই অথবা লুটিনো রেড আই মানে হলুদ কালার বা এবং সাদা কালারের যদি জাপানিজ পাখি কিনে থাকেন তাহলে আপনার আট থেকে দশ হাজার টাকা প্রতি জোড়া প্রতি পড়ে যাবে রানিং পাখি। এবং একইভাবে আপনি যদি নিউ অ্যাডাল্ট কিনতে চান তো চার থেকে পাঁচ হাজার টাকা জোড়া আপনার লুটিনো এবং অ্যালবিনো পাখি কিনতে পারবেন। সাধারণত এই পাখি দেখতে অনেক সুন্দর বলে যারা শৌখিন পাখি পালন করতে চান তাদের জন্য জাপানিজ বাজরিগার পাখি অন্যতম বলে আমি মনে করে থাকি। সাধারণত এই পাখির চাহিদা অনেক বেশি। আপনারা যদি পাখি পালার প্রতি আগ্রহ থাকে এবং এই পাখি নিয়ে ভালো মিউটেশন নিয়ে কাজ করার ইচ্ছা থাকে তাহলে আপনারা জাপানিজ বাজরিগার পাখি পালন করতে পারেন। এই পাখি দেখতে অনেকটা সুন্দর এবং অনেক হাই কোয়ালিটি বলে যারা পাখি পালন করতে চান দামি পাখি, তারা এই পাখি পালন করতে পারেন। আমাদের তালিকায় সাত নম্বর অবস্থানে রয়েছে রেইনবো বাজরিগার। যারা পাখি পালন করতে চান এবং যারা শৌখিন পাখি পালন করতে চান তাদের জন্য এক্সোটিক পাখির বলতে রেইনবো বাজরিগার পাখি অন্যতম। সাধারণত রেইনবো কোনো মিউটেশন নয়, রেইনবো অন্যান্য মিউটেশনের সমন্বয়ে এই মিউটেশন তৈরি। সাধারণত তিনটি বৈশিষ্ট্যের অধিকারী যদি হয়ে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন আপনার পাখিটি রেইনবো পাখি। রেইনবো পাখি চেনার মূল উদ্দেশ্য হচ্ছে রেইনবো পাখির মাথা সম্পূর্ণ হলুদ বর্ণের থাকবে এবং ওদের সারা শরীর সম্পূর্ণ নীল বর্ণের থাকবে। একইভাবে আপনার এই পাখির লেজের অংশে ক্লিয়ার উইংস মানে হলুদ পালক থাকবে এবং একইভাবে ওদের পিছনে মানে পিঠের দিকে ভি আকৃতির শেপ থাকবে। যদি এরকম মিউটেশনগুলো আপনারা দেখতে পারেন এবং এই ধরনের বৈশিষ্ট্যগুলো যদি আপনি আপনার পাখির মধ্যে দেখতে পারেন তাহলে আপনি বুঝতে হবে এটা রেইনবো বাজরিগার। আপনারা আমাদের ছবিতে দেখতে পাচ্ছেন যে রেইনবো বাজরিগার পাখি দেখাচ্ছি। এ পাখি দেখে আপনি বুঝে নিতে পারবেন যে রেইনবো বাজরিগার পাখি, এটাকে রেইনবো বাজরিগার পাখি বলা হয়ে থাকে। সাধারণত এই পাখি দেখতে অনেকটা সুন্দর এবং অনেকগুলো কালারের সমন্বয়ে তৈরি বলে এ পাখিকে রেইনবো বাজরিগার পাখি বলা হয়ে থাকে। এ পাখি দেখতে অনেকটা সুন্দর এবং অনেক কিউট বলে পাখি পালকরা এ পাখিকে খুব বেশি পছন্দ করে। আর কয়েক বছর আগেও এই পাখি পাখিগুলো অনেক বেশি দাম ছিল। এক জোড়া রেইনবো পাখি আট থেকে দশ হাজার টাকা বা কখনো কখনো বারো হাজার টাকা পর্যন্ত হয়ে যেত। কিন্তু বর্তমানে ঘন ঘন ব্রিডাররা ব্রিড করার ফলে এই পাখির দামটা অনেকটাই নেমে এসেছে এবং বর্তমানে খুবই অল্প দামে এই পাখি পাওয়া যায়। আপনারা চাইলে একজোড়া ভালো মানের রেইনবো পাখি আপনারা দুই থেকে তিন হাজার টাকার মধ্যে জোড়া পেয়ে যাবেন এবং আপনারা যদি নিউ অ্যাডাল্ট কিনতে চান তো এক থেকে দেড় হাজার টাকা পেয়ে যাবেন। এবং মিউটেশন ভেদে এ পাখির কোয়ালিটির কোনো শেষ নেই। আপনারা চাইলে নর্মাল কোয়ালিটি যদি কিনতে চান তো বারোশো থেকে পনেরোশো টাকা এক জোড়া রানিং পেয়ে যাবেন এবং সেমি অ্যাডাল্ট যদি কিনতে চান আটশো থেকে নয়শো টাকার মধ্যে এক জোড়া পেয়ে যাবেন। একইভাবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যদি আপনারা এক জোড়া রানিং কিনতে চান দেড় থেকে দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন ভালো কোয়ালিটির এবং সেমি অ্যাডাল্ট যদি কিনতে চান এক থেকে এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই পাখিগুলো দেখতে অনেকটা সুন্দর এবং খুবই কালারফুল হয়। পাখি পালকরা পাখিকে খুব বেশি ভালোবেসে থাকে এবং এই পাখি নিয়ে কালেকশন করতে চায়। আপনারা যদি পছন্দ রেইনবো পাখি হয়ে থাকে তো আপনারাও এক জোড়া রেইনবো পাখি পালন করতে পারেন। আমাদের তালিকায় আট নম্বর অবস্থানে রয়েছে ইংলিশ বাজরিগার পাখি।
সাধারণত ইংলিশ বাজরিগার পাখির মূল বৈশিষ্ট্যটি হচ্ছে ইংলিশ বাজরিগার পাখি দেখতে অনেকটা ইংরেজ সৈন্যদের মতো দেখতে বলে এদের মাথার সম্পূর্ণ অংশটি অনেকটা উঁচু। নর্মাল বাজরিগার পাখির তুলনায় এ পাখির সাইজ এবং আকার আকৃতি অনেকটা অন্যরকম এবং ভিন্ন এবং অনেকটা বড়। তাই যারা পাখি চিনে এবং ভালো মিউটেশনে কাজ করতে চায় তারা ইংলিশ বাজরিগার পাখি দিয়ে পালন করতে পারেন। ইংলিশ বাজরিগার পাখির মধ্যেও কিছু কিছু ধরন আছে, যেমন classic, rain rainbow, violet, albino, lutino, এই ধরনের মিউটেশন নিয়ে ইংলিশ বাজরিগার পাখি তৈরি হয়। সাধারণত এই মিউটেশনের বাজরিগার পাখিগুলোর দাম অনেকটা বেশি হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালে এক জোড়া রেইনবো বাজরিগার পাখি পাঁচ থেকে আট হাজার টাকার মধ্যে বাংলাদেশের বাজারে পেয়ে যাবেন এবং সেমি অ্যাডাল্ট এক জোড়া রেইনবো বাজরিগার পাখি দুই থেকে তিন হাজার টাকা বা কখনো কখনো চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং পাশে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে এক জোড়া অ্যাডাল্ট ইংলিশ বাজরিগার পাখি পেয়ে যাবেন এবং সেমি অ্যাডাল্ট এক জোড়া ইংলিশ বাজরিগার পাখি দেড় থেকে দুই হাজার টাকা বা কখনো কখনো তিন হাজার টাকার মধ্যে ভারতের বাজারে পেয়ে যাবেন। আর যারা ভালো মিউটেশন এবং বড় ব্রিডার তারা এই ইংলিশ বাজরিগার পাখি পালন করে থাকে এবং এর কোয়ালিটি দেখে খুবই বিমোহিত হয়ে থাকে, তাই ওদেরকে ইংলিশ বাজরিগার পাখি বলা হয়ে থাকে। এবং এর মূল উৎপত্তিস্থল ইংল্যান্ডে, তাই ইংলিশ বাজরিগার পাখি চাহিদাও অনেক বেশি। আপনারা চাইলে এই পাখি নিয়ে এক্সিবিশন করতে পারেন এবং এই পাখির
চেষ্টা করলেও ওদের কথা শেখাতে পারেন।
আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনারা সকলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকল ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। এবং আজকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে বাজরিগার পাখির কোন মিউটেশনটির কী দাম এবং প্রত্যেকটি মিউটেশন আপনাদেরকে পরিচিত করার চেষ্টা করেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা দাম সম্পর্কে অবহিত হবেন এবং বাজারে গিয়ে ঠকার কোনো চান্স থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস সেকশনে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যে কোনো সমস্যা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলে কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন নতুন ভিডিও আরও তৈরি করে থাকবো। ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।